Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে পিতার দ্বারায় ভালো আছো, আর আমিও পিতার দ্বারায় ভালো আছি, তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর রইল কি, হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে গো আজকে। আমি জানো কটায় ঘুম থেকে উঠেছি, মা কি বকছে, সাড়ে আটটা, যেখানে আমি পার ডে সাড়ে ছটায় উঠে যাই। কেন কি প্রথমেই দুধ, দুধ না হলে চায়ের সমস্যা, যদিও বা আমি সব ঠিক করে দিয়েছি। তো এটাই বলবো প্রত্যেক মহিলাকে, মাদের, যাদের হাজব্যান্ডরা বাইরে কাজ করছে, আপনারা যদি সন্তান নিয়ে বসবাস করছেন, বি কেয়ারফুল, নিজেরা করুন, নিজেরা করুন। তো আমিও এই গত দু মাস হতে যাচ্ছে একটা ধাক্কাতে নিজেকে বেঁধে নিলাম। আর এই যে পেছনে পিতা যেন বলল এগিয়ে যা, নিজে কর। তারপর থেকে রাহুল মীনাক্ষীকে দিয়ে আমি কোনো কাজ করাই না, কোনো কাজ করাই না, একটাও না। শুধু পরশুদিন মেডিসিনটা আমি দোকানে কল করে দিয়েছিলাম, এনে দিয়েছে, এটাই যা। তাও তো রাতে ছিল না, বাইরে ছিল, এনে দিয়েছে, ওইটুকু। এবার এই ফ্ল্যাটে এসে টোটালটা আমার গুছানো নিজের একা হাতে, একটা একটা করে গুছাচ্ছি, ফ্লিপকার্ট দিয়ে একটা একটা করে জিনিস নিচ্ছি। দেখো প্রত্যেকের মানুষ খালি বড় লোক বড় লোক বড় লোক করলে হয় না, ঠিক আছে? কেউ তো আর ব্যাংক থেকে উঠিয়ে খরচা করবে না রে বাবা, তাই না? একটু একটু করে করবে। আর আমি খুবই ন্যাচারাল থাকি, আর এই ন্যাচারাল থাকাতেই তো অনেক মানুষ ছাড়ো লোয়ার গ্রেড। তো যাই হোক, একটা একটা করে গুছাচ্ছি, বিশ্বাস করবে না। এই যে আমার এই দেখো, তোমরা ডাইনিং টেবিলের এই যে কভারটা দেখেছো, এই দেখো যেমন দেখাই, এই যে এই যে ডাইনিং টেবিল কভারটা একবার এটা কিনলাম, ঠিক আছে? একটা একটা করে করতে হচ্ছে। তারপরে ভাবো কি এরকম জলের বোতল তিন রকম কিনলাম, ঠিক আছে? তারপরে কিনলাম এই যে দেখাই ওয়াশিং মেশিনের কভার, ওকে। তারপরে কিনলাম, দেখি দেখাতে পারি কি না। ইয়াস, এই ফ্রিজের কভার। হুম, তারপর একটার পর একটা কিনছি। তারপর হয়ে গেল তোমার ওই তরকারি রাখার বল, হ্যাঁ একটা সেট, যদিও বা তরকারি আছে তাও উঠিয়ে দেখি দেখাই। এই যে এই টাইপের, এটা ছটা ছটা চামচে, এইটা কিনলাম। তো সবটা না একসঙ্গে তো হয় না, এক এক করে করে। তো আমি নিজে সব করি, কারোর উপরে ডিপেন্ড থাকি না। সকালে উঠলাম, মা মায়ের কাজ করে, আমি ঘর গুছানো। এবার মা তো করে দিচ্ছে দিচ্ছে, গুছানোর পর ফার্স্টেই দুধ আনতে গেলাম, তারপরে মাছ আনতে যাই, সবজি আনতে যাই, কোথায় গ্রসারি আসছে তার নিচে যাও সই করো, দুধ দিতে এলো গিয়ে সই করো, এগুলো নিয়ম আছে। আর থাকতে থাকতে এটা এ হয়ে যায়। এখন যেমন বলে দিয়েছি, দেখো যেমন এখন আমাকে নিচে নামতে হয় না, যদি কেউ গ্রসারি যে গ্রসারি নিয়ে আসে সে সই করে দেয় চলে আসে, যে সিলিন্ডার দিতে আসে নিচে সই করে দেয় চলে আসে, আর যে আমার দুধ দিতে আসে সই করে দুধ দিয়ে চলে যায়, যে চাল দিতে আসে সই করে চাল দিয়ে চলে যায়। হুম, থেকে তো এগুলো ঢুকবে। কিন্তু অনেকে প্রশ্ন হতে পারে তাহলে আপনি কি করছেন? হ্যাঁ, এইবারে বলি, এই যে গ্রসারি বাড়িতে চলে আসে, তার আগে কিন্তু আমি দোকানে যাই। কালকের ব্লকে দেখেছেন বোধহয় আমি দোকানে গিয়ে কিনছি। দোকানে গিয়ে লিস্ট অনুযায়ী দেখে বলে আমি চলে আসি, তারপর গ্রসারিটা দিয়ে যায়। হলো দুধটা যেতে হয়নি, নিচেই ঠিক করা থাকে, নিচেই রাখা থাকে, এর সিকিউরিটি গার্ডের কাছে দুধ নিয়ে চলে আসে। আচ্ছা, মাছ আনতে যেতে হচ্ছে, সবজি আনতে যেতে হচ্ছে, ডোডোর খাবার আনতে যেতে হচ্ছে। তো সবটা একা করি, সবটা, কারোর ওপরে ডিপেন্ড না, কারোর উপরে ডিপেন্ড না, আর থাকবোও না। কিছু কিছু মানুষ পেয়েছিল থার্ড পার্সনরা, বা ভাইরালও করেছিল। তো যাই হোক, আমি নারী, আমি সবই পারি। আমার সঙ্গে বেকার বেকার মানুষ টক্কর নিতে আসে, এখনও পর্যন্ত কেউ জিততে পারেনি, জানো তো। যাই হোক, এইটুকুন জানালাম। এবং আজকে ছেলে তো ছিল না, সকালে ঢুকলো। মা বলছে কী রান্না করবো রে? মা তারপরে ডাল করেছে, শাক ভাজা করেছে, আলু ভেন্ডি তরকারি করেছে, ডিমের কারি করেছে, মাছ তো সকাল বিকেল করেই খাওয়া হচ্ছে, এগুলো করেছে। এবারে সমস্ত আলাদা তোমাদের দেখিয়েছি। এবং আমি একা আছি, খুব ভালো আছি, নিজের কাজ নিজে করি। তোমরা দেখেও বুঝতে পারছো যে কতটা আমি আগের থেকে ফিট অ্যান্ড ফাইন আছি। আমার আমার মানে গেট আপ দেখছো, আমার কস্টিউম দেখছো, আমার জুয়েলারি দেখো, বা আমার টকিং পাওয়ার দেখো, আমার ফেস দেখো, মনে হয় আফটার বিফোর। এই যে একা আছি, বিন্দাস, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, নেভার ওভার, এবং খুব ভালো আছি। এটাই আমাকে হাজব্যান্ড বলেছিল, একা করো সব। তো চলো, এটা আমার একটা আপডেট দিলাম। আসছি নেক্সট ব্লগ নিয়ে।